2 বছর ধরে এফ কমার্স মানে ফেসবুকে পেজ খুলে ব্যবসা করে আসছেন শিরিনা আক্তার। দৈনিক 4 থেকে 5 হাজার পোশাক বিক্রি করে যা আয় হতো তা দিয়ে মিটত সংসারের বাড়তি খরচ। কিন্তু সম্প্রতি ছাত্র আন্দোলনকে উস্কে দিয়ে চালানো নাশকতা ও অগ্নিযোগে ইন্টারনেট সেবা বন্ধ হলে বন্ধ হয়ে যায় তার আয়ের পথও।
সাধারণত ভিডিও দিয়ে, রিলস করে, আপলোড দিয়ে দৃষ্টি আকর্ষণ করি, এটা করতে পারছি না। 10 দিনে অন্তত মিনিমাম আমার 30টা বা 40টা ড্রেস চলে যেত, সেটা এখন যাচ্ছে না। ড্রেসটা ঘরে থেকেই যাচ্ছে। ফেসবুক ছাড়া আমাদের এই ক্ষতিটা পোষানো যাবে না।
শুধু ফেসবুক ব্যবহার করে পণ্যের প্রচার করা নিতাই সরকারের ই-কমার্স ব্যবসায় প্রতিদিনের 1.5 লাখ টাকার অর্ডার নেমেছে 10 থেকে 15 হাজার টাকায়। তার মতোই ব্যাপক ছন্দপতন হয়েছে আলাউদ্দিনের অনলাইন ব্যবসায়।
যেখানে আমাদের হচ্ছে প্রতিদিন আমরা 150 থেকে 200 অর্ডার আমরা প্রসেস করি, ওইখানে আমাদের মানে 5 থেকে 7টা অর্ডার আমরা প্রসেস করতে পারতেছি না।
মানসিকভাবে আমি বিপর্যস্ত হয়ে গেছি। এবং আমার টিম 100% সেল আমি বলতে পারি ফেসবুকের থ্রুতেই হয়তো, এটা এখন 95% নাই।
E-commerce association of Bangladesh e-CAB বলছে, গত 10 দিন ধরে ফেসবুক বন্ধ থাকায় চরম বিপাকে পড়েছেন 5 লাখের বেশি অনলাইন ভিত্তিক উদ্যোক্তা, যেখানে ই-কমার্স ব্যবসায়ীদের দৈনিক ক্ষতির পরিমাণ ঠেকেছে 120 কোটি টাকায়। আর শুধু ফেসবুক পেজ নির্ভর 50 থেকে 60 হাজার উদ্যোক্তাদের দিনে ক্ষতি হচ্ছে প্রায় 25 কোটি টাকা।
কিছু ক্ষুদ্র উদ্যোক্তা যারা একেবারে কম পুঁজি নিয়ে শুরু করছে তারা কিছু ঝরে পড়ে যাবে এটা যদি কন্টিনিউ করে। নতুন করে এখানে আসতে চাচ্ছে তারা একটু পিছু হটবে। বিদেশি বিনিয়োগকারী যারা হয়তো বিনিয়োগ করার কথা ভাবছে, সেই জায়গাটাতে আমরা বড় একটা ধাক্কা খাবো।
ক্ষতির মুখে পড়া ক্ষুদ্র উদ্যোক্তাদের ঝরে পড়া ঠেকাতে আর্থিক সুবিধা দেওয়ার পাশাপাশি সরকারকে নতুন কর্মকৌশল সাজানোর তাগিদ অর্থনীতিবিদদের।
অচল অবস্থা খুব বেশি দিনের নয়, কিন্তু যতটুকু ক্ষতি হয়েছে সেটা কিন্তু ব্যাপক। তারা এমনিতেই হয়তো অল্প পুঁজিতে ব্যবসা করেন এবং এদের মধ্যে অনেকেই কিন্তু বসে গেছেন ইতিমধ্যে। তার কারণ 8-10 দিন যদি তারা ব্যবসা করতে না পারেন তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু আর ব্যবসা নিয়ে আর ঘুরে দাঁড়ানো তাদের জন্য অত্যন্ত কঠিন।
ধীরে ধীরে ওয়েবসাইট ভিত্তিক ই-কমার্স business চালু হতে শুরু করলেও কবে নাগাদ আবার ফিরবে এফ কমার্স, সে অপেক্ষায় উদ্যোক্তারা। আলতাফ হুসাইন, সময় সংবাদ, ঢাকা।